প্রাচীনকাল থেকে বিভিন্ন হার্বাল উপাদান ফ্লু ও প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ হার্বাল উপাদানের উল্লেখ করা হলো, যা ফ্লু ও প্রদাহ কমাতে সহায়ক। দারুচিনি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ বিরোধী মশলা। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ফ্লুর বিরুদ্ধে লড়াই করতে সহায়ক। দারুচিনি চা বা দুধের সাথে মিশিয়ে সেবন করলে উপকার পাওয়া যায়। তুলসী একটি প্রাচীন হার্বাল ওষুধ, যা ফ্লু ও প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। তুলসী পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণাবলী শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। তুলসী পাতার চা বা সরাসরি পাতা চিবিয়ে খাওয়া যায়। লবঙ্গ একটি শক্তিশালী অ্যান্টিসেপটিক ও প্রদাহ বিরোধী মশলা। এটি ঠান্ডা, কাশি ও গলা ব্যথা কমাতে সহায়ক। লবঙ্গ চা বা লবঙ্গ তেলের সেবন ফ্লুর উপশমে কার্যকর। এলাচ একটি সুগন্ধিযুক্ত মশলা, যা ফ্লু ও প্রদাহ কমাতে সহায়ক। এটি শ্বাসকষ্ট, ঠান্ডা ও কাশি কমাতে সাহায্য করে। এলাচ চা বা এলাচ দুধ ফ্লু উপশমে কার্যকর। ইউক্যালিপটাস একটি শক্তিশালী হার্বাল উপাদান যা প্রদাহ কমাতে ও শ্বাসকষ্ট উপশমে সহায়ক। ইউক্যালিপটাস তেল বাষ্প ইনহেলেশন বা ইউক্যালিপটাস চা ফ্লু ও ঠান্ডার উপশমে কার্যকর। আদা ফ্লু ও প্রদাহের উপশমে অত্যন্ত কার্যকরী। আদার সক্রিয় উপাদান জিঞ্জারলো প্রদাহবিরোধী প্রভাব রাখে এবং ঠান্ডা, কাশি ও গলা ব্যথা কমাতে সহায়ক। আদা চা ফ্লু উপশমে বিশেষভাবে কার্যকর। পুদিনা একটি সাধারণ হার্বাল উপাদান যা ঠান্ডা ও ফ্লুর উপশমে সাহায্য করে। পুদিনা পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। পুদিনা চা বা পুদিনা পাতার ইনহেলেশন শ্বাসকষ্ট কমাতে কার্যকর। গোলমরিচের সক্রিয় উপাদান পিপারিন প্রদাহবিরোধী প্রভাব রাখে। এটি শরীরে প্রদাহজনিত বিভিন্ন সমস্যা কমাতে সহায়ক। এছাড়া গোলমরিচ অন্যান্য মশলার কার্যকারিতা বাড়াতে সহায়ক, যেমন হলুদ ও আদার সাথে মিশিয়ে ব্যবহার করলে তাদের প্রদাহবিরোধী প্রভাব বাড়ে। কালোজিরা প্রদাহবিরোধী ও অ্যান্টিভাইরাল গুণে ভরপুর। এটি ফ্লু ও ঠান্ডার বিরুদ্ধে লড়াই করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরা তেলের কয়েক ফোঁটা পানিতে মিশিয়ে সেবন করলে উপকার পাওয়া যায়। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণে সমৃদ্ধ। এটি গলা ব্যথা ও কাশি কমাতে সাহায্য করে এবং প্রদাহ হ্রাস করে। মধু আদা চা বা লেবুর রসের সাথে মিশিয়ে সেবন করলে ফ্লুর উপশমে কার্যকর। হলুদ একটি প্রধান ভারতীয় হার্বাল উপাদান যা প্রদাহবিরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণের জন্য পরিচিত। হলুদের সক্রিয় উপাদান কারকিউমিন প্রদাহ কমাতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। হলুদ দুধ বা হলুদ চা ফ্লুর লক্ষণগুলি হ্রাস করতে সাহায্য করে। যষ্টিমধু বা মুলেথি একটি প্রাচীন আয়ুর্বেদিক হার্বাল উপাদান যা ফ্লু এবং প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি একটি শক্তিশালী ভেষজ যা বিভিন্ন শারীরিক সমস্যা নিরাময়ে সহায়ক। উপরিউক্ত হার্বাল উপাদানগুলি ফ্লু ও প্রদাহ কমাতে কার্যকর। তবে যে কোনো নতুন হার্বাল উপাদান গ্রহণের আগে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, যাতে সঠিক মাত্রা ও প্রয়োগ পদ্ধতি নির্ধারণ করা যায়।
যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন।